Doctor Bidhanchandra রায়ের স্বপ্নের দুর্গাপুর ক্রমশ এগিয়ে চলেছে শিক্ষাক্ষেত্রে। জনসংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে শিল্পনগরীতে বইপ্রেমীদেরও চাহিদা বাড়ছে। দুর্গাপুরে রাজ্য সরকারের সেন্ট্রাল লাইব্রেরি আট থেকে আশি সবার প্রিয় জায়গা হয়ে উঠেছে। সকলের দাবি ছিল ডিজিটাল লাইব্রেরির। এই কথা মাথায় রেখে ডিজিটাল লাইব্রেরি তৈরি হলো। উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় সহ প্রশাসনিক আধিকারিকরা। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সহযোগিতায় ছটি কম্পিউটার শীততাপ নিয়ন্ত্রিত রূপে বসানো হয়েছে। এক ক্লিকেই মনের মতো অনলাইন বই খুঁজে পাওয়া যাবে।
ইলেকট্রনিক লাইব্রেরির একটা বিশেষ প্রয়োজন সব আগ্রহী মানুষদের কাছেই বোঝা যায়। আজকে আমাদের দুর্গাপুরে যে গ্রন্থাগার ছিল, তাদের এই সুযোগ আসায় তারা আরও বেশি পাঠকদের যারা বর্তমানে আছেন তাদের আরও ভালো গুণমানের পরিষেবা দিতে পারবেন। তার সঙ্গে সঙ্গে আরও অনেক গ্রাহকদের বা অনেক এখানে যারা পৃষ্ঠপোষকতা করেন সেই সংখ্যা আরও বৃদ্ধি পাবে।
ওয়াকিবহল মহলের মতে ডিজিটাল লাইব্রেরিতে আগ্রহ বাড়বে ছোটদের। অনেক হিন্দিভাষীর চাহিদা ছিল হিন্দি লাইব্রেরির। তাদের চাহিদা মতো জেলাশাসকের অর্থানুকূল্যে হিন্দি লাইব্রেরিও শুরু হয়েছে। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.